নিজের মর্জি মাফিক রেশন শপ খুলছেন ডিলার, ফলে ভোগান্তির শিকার গ্রাহকরা। দীর্ঘ সময় রেশনের সামনে বসে থেকে হতাশ হয়ে বাড়ি ফিরছেন গ্রাহকরা। ঘটনা বিশালগড় মহকুমাধীন লক্ষ্মীবিল গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ব লক্ষ্মীবিল এলাকায়। পূর্ব লক্ষ্মীবিল সরকারি ন্যায্য মূল্যের দোকানটির বর্তমান ডিলার বেবি দেবনাথ এবং ওনার স্বামী সুধাংশু দেবনাথ। রেশন শপ খোলার সময় সকাল 7টা হলেও বেশিরভাগ সময় 8টার আগে ডিলারের দেখা মেলে না। তবে ধৈর্যের সীমা ছাড়িয়ে যায় মঙ্গলবার। অভিযোগ, ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও ডিলারের দেখা নেই। একটা সময় কট্টর বামপন্থী নেতা ছিলেন এই রেশন ডিলার। সরকার পাল্টে যেতেই তিনিও নব্য বিজেপির তকমা লাগিয়ে দাদাগিরি শুরু করেছেন বলে অভিযোগ। এরপর থেকেই রেশন পরিচালনার ক্ষেত্রেও তাদের গড়িমসিও যেমন খুশি তেমন আচরণ শুরু বলে স্থানীয়দের অভিযোগ। প্রায়শই এই রেশন ডিলার ও তার স্বামী এ ধরনের অজুহাতে রেশন বন্ধ রাখে, ফলে চূড়ান্ত ভোগান্তির শিকার আম জনতা।
8:30 বাজে লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল রেশন শপ বন্ধ। এরপরে যেখানে আজকে বলে খুলতো না রেশন শপ।
বিকালে আইতাম।
বিকালে আইতাম, সকালে তো 8টাতে আইতাম, 7টা নিয়ে ডিলার তো অনত পাত্তা নাই, কে টাইম লিখলে তারা কোনো টাইম টুইম নেই।
7টা না 7টা, 7টা বুড়ো। ঠিক আছে।
সুধাংশু দেবনাথ প্রায় সময়, প্রায় সময় তারা মর্জি মতো আয়, মর্জি মতো যায়।